বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে এই পৃথিবীলোকে জন্ম নেওয়া সমস্ত প্রাণীকে একদিন না একদিন তাকে তার শরীর ত্যাগ করতেই হবে। আর এই প্রকৃতির নিয়ম পালন করেই ভগবান বিষ্ণু মনুষ্য অবতার নিয়ে পৃথিবীতে অবতরণ করেছেন। এর জন্যই তাকে বহুবার শরীর ত্যাগ করতে হয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি, ভগবান বিষ্ণু যখন রাম অবতার রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন তখন তিনি কিভাবে দেহত্যাগ করেছিলেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। প্রভু শ্রীরাম এবং রাবণের মধ্যে যুদ্ধ হওয়ার পরে অনেক বছর কেটে যায়। এখন যেহেতু ভগবান রাম বিষ্ণুর মানব অবতার ছিলেন, তাই তার লীলা সমাপ্ত করে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। কিন্তু ভগবান রাম জানতেন যে হনুমান তাকে এমনটা করতে দেবে না, এমনকি তিনি মৃত্যুর দেবতা যমরাজের সঙ্গে যুদ্ধ করে বসবেন। এখন হনুমানজিকে বোঝানো জরুরি ছিল যে কালচক্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রভু শ্রীরামের মৃত্যু হওয়া আবশ্যক। তাই তিনি হনুমানকে নিজের কাছ থেকে সরানোর জন্য একটি লীলা রচনা করেন। একদিন মহলে প্রভু শ্রীরাম মাটিতে একটি গর্ত করেন আর ওই ছোট্ট গর্তে তার আংটি ফেলে দেন। এরপর তিনি হনুমানজিকে ডাকেন এবং বলেন, হনুমান, আমি এখন মানব রূপে রয়েছি, তাই এই ছোট্ট গর্তে আমি প্রবেশ করতে পারবো না। এখানে আমার একটি প্রিয় আংটি পড়ে গিয়েছে, তুমি তোমার সূক্ষ্ম রূপ নিয়ে এই গর্তে প্রবেশ করো। প্রভু শ্রীরামের কথা মতো হনুমানজি তার আকার ছোট করে এই গর্তের ভিতরে ঢুকে গেলেন। কিন্তু সেখানে ঢোকা মাত্র তিনি এক আলাদা জগতে প্রবেশ করে গেলেন। দূর দূর পর্যন্ত তিনি কোনো ভূমি দেখতে পেলেন না। হনুমানজি ততক্ষণ পর্যন্ত যেতে থাকেন যতক্ষণ পর্যন্ত না তিনি কোনো ভূমি দেখতে পান। এক সময় তিনি মাটি দেখতে পেলেন, কিন্তু সেখানে তার সঙ্গে দেখা হয় নাগলোকের রাজা বাসুকী নাগের সঙ্গে। হনুমানজি তাকে বলেন যে আমার প্রভুর আংটি এখানে এসে পড়েছে। যা শোনার পর বাসুকী নাগ কিছুক্ষণ ভাবলেন এবং বাসুকী নাগ তাকে একটি সোনার আংটিতে ভরা পাহাড়ের দিকে ইশারা করলেন এবং বললেন, এখানে আপনার প্রভু শ্রীরামের আংটি রয়েছে। হনুমানজি খুব খুশি হয়ে আংটির পাহাড়ের কাছে গেলেন। সেই আংটিগুলোর মধ্যে তিনি প্রভু শ্রীরামের আংটি খুঁজতে লাগলেন আর সেই আংটি খুঁজতে গিয়ে তিনি অনেকটা সময় অতিবাহিত করে ফেললেন। আর সেই সময় হনুমানজিকে অযোধ্যা না দেখে যমরাজ এক সাধুর বেশে শ্রীরামের মহলে প্রবেশ করেন আর তিনি সাধুর বেশে শ্রীরামের সঙ্গে দেখা করেন। তিনি প্রভু শ্রীরামকে বললেন, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। এই কথাগুলো বলার আগে আমি আপনার কাছে প্রতিশ্রুতি চাচ্ছি। আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো আপনি আর আমি ছাড়া কেউ জানতে পারবে না। আপনি আর আমি যখন কথা বলবো এই কক্ষে কেউ প্রবেশ করতে পারবে না।
অবশেষে সাধুকে প্রভু শ্রীরাম বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি এখনই আমার রক্ষীদের কক্ষের বাইরে পাঠিয়ে দিচ্ছি। এরপর প্রভু শ্রীরাম লক্ষ্মণকে ডাকলেন। তিনি লক্ষ্মণকে বললেন, এই মণিবর আমার সাথে গোপনে কথা বলতে চায়, তুমি ততক্ষণ দরজায় পাহারা থাকো, আর দেখবে আমাদের কথা চলাকালীন কেউ যেন এই কক্ষে প্রবেশ করতে না পারে। লক্ষ্মণ বললেন, হে ভ্রাতা, আপনি নিশ্চিন্ত থাকুন। এই বলে লক্ষ্মণ কক্ষের বাইরে চলে গেলেন। তখন যমরাজ নিজের আসল রূপ ধারণ করলেন এবং প্রভু শ্রীরামকে বললেন, হে প্রভু, আমি আপনার সেবক, আপনি আমাকে এই কর্ম প্রদান করেছেন। এই সংসারের সমস্ত প্রাণীদের জীবন হরণ করাই আমার কর্ম। আমি ভগবান শিব আর ব্রহ্মার কাছে অনুমতি নিয়ে আপনাকে এটা জানাতে এসেছি যে আপনি যে সময় পৃথিবীতে নিজের জন্য নির্ধারণ করেছিলেন সেই সময় অতিবাহিত হয়েছে। এখন আপনাকে আপনার ধাম বৈকুণ্ঠে ফিরে যেতে হবে। হে প্রভু, সমস্ত দেবদেবীরা আপনাকে বিষ্ণুরূপে বৈকুণ্ঠেতে দেখার জন্য প্রতীক্ষা করছে। এখন আপনি যদি আরও কিছু সময় পৃথিবী লোকে থাকতে চান, আপনি থাকতে পারেন। প্রভু শ্রীরাম যমরাজের এইসব কথা শুনে মনে মনে হাসছিলেন। আর ঠিক তখনই প্রভু শ্রীরামের মহলে দুর্বাসা মুনির আগমন ঘটে। দুর্বাসা মুনিকে মহলে প্রবেশ করতে দেখে লক্ষ্মণ বললেন, হে মুনিবর, আমি আপনার কি সেবা করতে পারি? দুর্বাসা মুনি তখন বললেন, আমি এখনই প্রভু শ্রীরামের সঙ্গে দেখা করতে চাই। তখন লক্ষ্মণ বললেন, ভ্রাতা রাম এখন কারোর সাথে দেখা করতে পারবে না, তিনি এখন তার কক্ষে অন্যদের প্রবেশ করতে বারণ করেছেন, আপনি এখন ভিতরে যেতে পারবেন না। লক্ষ্মণের এই সমস্ত কথা শুনে দুর্বাসা মুনি খুবই ক্রোধিত হয়ে পড়েন। তিনি লক্ষ্মণকে বললেন, তুমি যদি আমাকে প্রভু শ্রীরামের সঙ্গে দেখা করতে না দাও, আমি এখনই পুরো অযোধ্যা নগরকে অভিশাপ দিয়ে ভস্ম করে দেব। লক্ষ্মণ তখন মনে মনে ভাবলেন, যদি আমি এনাকে প্রবেশ করতে না দিই তাহলে ইনি পুরো অযোধ্যা নগরকে ভস্ম করে দেবেন, আর আমি যদি কক্ষে প্রবেশ করি তাহলে শুধু আমার মৃত্যুদণ্ড হবে, কিন্তু অযোধ্যা নগরই বেঁচে যাবে। তিনি তখন ঋষি দুর্বাসাকে বললেন, হে মণিবর, আপনি একটু প্রতীক্ষা করুন, আমি এখনই ভ্রাতা রামের কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। এই বলে লক্ষ্মণ প্রভু শ্রীরামের কক্ষে চলে গেলেন। লক্ষ্মণকে সেই কক্ষে প্রবেশ করতে দেখে শ্রীরাম চমকে গেলেন, আর তখনই যমরাজ সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। প্রভু শ্রীরাম এ ঘটনা দেখে খুব দুঃখী হয়ে গেলেন, কারণ এক রাজা হওয়ার দরুন তাকে লক্ষ্মণকে মৃত্যুদণ্ড দিতে হবে। প্রভু শ্রীরাম এই সমস্যার সমাধানের জন্য কুলগুরু বশিষ্ঠের কাছে গেলেন। তখন কুলগুরু বশিষ্ঠ বললেন, কোনো আপন মানুষকে ত্যাগ করলেই তার মৃত্যুদণ্ডের সমান হয়, এখন তুমি লক্ষ্মণকে ত্যাগ করে দাও। লক্ষ্মণ প্রভু শ্রীরাম এবং গুরু বশিষ্ঠের মধ্যে হওয়া কথাগুলো শুনে বললেন, ভ্রাতা, আপনি আমায় ত্যাগ করবেন না, আমি এটা সহ্য করতে পারবো না, তার থেকে বরং আমি আপনার কথা অনুসারে নিজেই নিজের শরীর ত্যাগ করে দেব। এ বলে লক্ষ্মণ দৌড়ে মহলের বাইরে চলে গেলেন আর অযোধ্যায় উপস্থিত সরবু নদীর তীরে এসে সরবু নদীর জলে নিজের দেহ ত্যাগ করলেন।
এরপর ভগবান শ্রীরাম লক্ষ্মণের মৃত্যুর পর সরযূ নদীতে গিয়ে জলে সমাধিত হলেন আর নিজের পরমধাম বৈকুণ্ঠে চলে গেলেন। এদিকে হনুমানজি পাতাল থেকে প্রভু শ্রীরামের আংটি নিয়ে উপস্থিত হলেন। তিনি প্রভু শ্রীরামকে সেখানে দেখতে পেলেন না। হনুমান প্রভু শ্রীরামকে মহলে না দেখতে পেয়ে খুবই দুঃখিত হয়ে পড়েন আর প্রভু শ্রীরামকে স্মরণ করে বললেন, প্রভু, আপনি ইচ্ছাকৃত আমাকে পাতালে পাঠিয়েছিলেন, আমি আপনাকে আটকাতে না পারি। আমি আপনার কথা অনুসারে পৃথিবীতেই বসবাস করব, আর যেখানে আপনার নামের ভজন সংকীর্তন হবে সেখানে আমি উপস্থিত হব। হনুমানজি প্রভু শ্রীরামের আশীর্বাদ প্রাপ্ত ছিলেন। তাই আজও বলা হয়ে থাকে যে যেখানে প্রভু শ্রীরামের সংকীর্তন হয় সেখানে হনুমানজি অবশ্যই আসেন আর তার ভক্তদের নিজের আশীর্বাদ প্রদান করেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।